নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আমরা বলেছি যে জলপাইগুড়ি শহর না সাংস্কৃতিক মনা শহর। হ্যাঁ, এই শহর থেকেই উঠে এসেছে অনেক প্রতিভাযশা শিল্পী এবং এই শহরে না খুঁজলে আনাচে কানাচে অনেক শিল্প প্রতিভা কিন্তু লুকিয়ে আছে। আর সেই সব যারা হারিয়ে যাওয়া মানুষ রয়েছেন না এই গান বাজনার সাথে যুক্ত, তারাও কিন্তু আস্তে আস্তে হয়তো নিজেকে সরিয়ে রেখেছেন বা দূরে চলে গেছেন, কারোর খোঁজ কেউ করে না। আর এই যে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন, কি নাম বললেন?
আবির আবির বোস।
আবির বোস মহাশয়। তারা কিন্তু খুঁজে খুঁজে বের করেছেন সেই প্রতিভা। এখানে ওনাদের টিমটা রয়েছে। তো আমি প্রথমেই না এই আবির বোস মহাশয়ের কাছে যাব এবং শুনে নেব তাদের যে উদ্দেশ্যটা ছিল এবং কি উদ্দেশ্যে তারা আজকে জলপাইগুড়ি শহরের যে শিল্পীরা, হারিয়ে যাওয়া শিল্পীরা, তাদের ফিরিয়ে এনে একসাথে একটা মিউজিক অ্যালবাম বা কিছু একটা তৈরি করেছেন। আমরা শুনে নেব ওনার কাছ থেকে।
নমস্কার, আমি আবির বোস, জলপাইগুড়ি দুর্গা দুর্গা সঙ্গীত দলের সম্পাদক। তো এটা আমাদের একটা প্রথম প্রথম প্রজেক্ট বলবো না, এটা আমাদের তিন নাম্বার প্রজেক্ট। তো প্রজেক্টটা আমাদের প্রথম শুরু হয় গত বছর দুর্গাপুজো থেকে। প্রথম ওই গ্রুপটা তৈরিও হয় আমাদের দুর্গাপুজোতেই। তা প্রথম আমাদের গান রিলিজ হয় সেটা হচ্ছে জয়া জয়া জাপ্পা, এই গানটার উপরে। তো সেটাতে আমরা নেট দুনিয়াতে ভালো সাড়া পেয়েছি। তারপরে আমাদের গ্রুপের থেকেই চিন্তা ভাবনা করেছি যে নেক্সট আরো কিছু প্রজেক্ট করা যায় কিনা। তারপরে দুর্গাপুজোর পরেই আমরা চিন্তা করলাম যে নেক্সট কি আছে, কালী পুজো, দীপাবলি। তো দীপাবলিতে আমরা একটা প্রজেক্ট বার করি, সেটা হচ্ছে সদানন্দময়ী কালী, এই গানটার উপরে আমরা কোরাস করেছি আমাদের গ্রুপের থেকে। তো সেটাতেও ভালো সাড়া পেয়েছি আমরা নেট মাধ্যমে। তো তারপরে আমরা ভাবলাম যে এরপরে কি করা যায়, হুট করে এত মানে এতটা সাড়া পাবো আমরা তো আশা করিনি। তো সাড়া পাওয়ার পর আমাদেরও ভালো লেগেছে যে এইভাবে থেমে থাকলে আর হবে না, এরপর পর পর কাজ করে যেতে হবে। তো তারপরে আমাদের এই চিন্তা ভাবনা যে আমরা যারা জলপাইগুড়িতে থাকি অনেকেই গান বাজনা ছোটবেলা থেকেই শিখেছে, কিন্তু তারা হয় কোনো কারণে, তাদের সাংসারিক কারণে হোক বা কোনো পারিবারিক কারণে হোক, তারা সেটা থেকে একদম ডিটাচ হয়ে গেছে বা করতে পারে না কোনো কারণবশত। তো সেইখান থেকে আমরা খুঁজে খুঁজে যে বের করেছি যে তাদেরকে নিয়ে যদি আমরা কিছু করতে পারি, অনেক বাচ্চারাও আছে এখানে। তো আমরা শুধু যে যারা গান গাইতে পারে না তাদেরকে নিয়ে করিনি, বাচ্চারাও আছে, অনেক অনেক বয়স্ক মানুষরাও আছেন, তো তাদেরকে নিয়ে আমরা একসাথে কাজটা করেছি। তা আমাদের মূল উদ্দেশ্যটাই ছিল হচ্ছে যারা ঘরে থাকে অথচ গান বাজনার প্রতি ন্যাক আছে, ঝোঁক আছে, তাদেরকে বের করে আমাদের এই কাজটা করা।
মানে আগে আমরা যখন জলপাইগুড়ি বাসি সন্ধ্যাবেলায় বা কোনো একটা সময় রাস্তায় বেরোতাম না, আমরা কিন্তু শুনতে পেতাম প্রায় প্রত্যেক বাড়ির থেকে হারমোনিয়াম বা একটা গলার গানের চর্চা ছিল।
হ্যাঁ,
সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
হারিয়ে গেছে একদম,
আর সেই জিনিসটাকেই আজকে আপনারা ফিরিয়ে আনছেন।
ফিরিয়ে আনছে, চেষ্টা করছি আর কি।
হ্যাটস অফ। কারণ হচ্ছে সত্যি কথাই বলতে হয়, এই যে এখানে যারা বসে রয়েছে, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, তাদের সাহায্যেই কিন্তু ওনারা তাদের খুঁজে বের করে তাদের সঙ্গীত বা তাদের নানান রকম বাদ্যযন্ত্রের যে ইয়ের চর্চা রয়েছে সেগুলোকে আবার আপনারা ফিরিয়ে এনেছেন। এবার এগুলোর থেকে আপনারা এটাকে কি মাধ্যমে প্রকাশ করতে চলেছেন?
এটা আমরা নেট মাধ্যমে ফেসবুক ফেসবুকে পোস্ট করা হবে, প্লাস ইউটিউবে আমরা পোস্ট করব। তো ছাড়ার মধ্যেই আপাতত আমরা ফেসবুক আর ইউটিউবেই ছাড়ছি। তারপরে আমরা যদি দেখি এটার মধ্যে আরো ভালো সাড়া পাই, তো নেক্সট আমাদের আরো বড় চিন্তা ভাবনা থাকবে।
আপনাদের এখানে যারা গুণী মানুষ, যারা হারিয়ে যাওয়া মানুষ আপনাদের টানে ফিরে এসছে, একটু যে তাদের সাথে কথা বলতে চাই।
নিশ্চয়ই।
শুনলাম যে আপনিও সেই হারিয়ে যাওয়া শিল্পী, ওনাদের ডাকে সাড়া দিয়ে আবার সেই শিল্প সত্তাকে জলপাইগুড়ি মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করছেন।
হ্যাঁ, আমার নাম ভবানী চক্রবর্তী নন্দী।
কি নাম আপনার? কেমন লাগছে আজকে এই প্ল্যাটফর্মে এসে?
খুবই ভালো লাগছে। এমনকি যখন আমরা রেকর্ডিং করেছিলাম বা রিহার্সাল দিয়েছিলাম এদের যৌথ প্রয়াসে, আবার যখন শুটিং হলো সেই দিন কটা আমাদের খুবই ভালো লেগেছিল। এত সুন্দরভাবে এরা আমাদেরকে নিয়ে, এতজন এতজন ছোট বড় সবাইকে নিয়ে এত সুন্দরভাবে আমাদের কাজ করেছে যে বলার না। আমরা অবাক হয়ে গেছি এদের আন্তরিক প্রচেষ্টাটা কিভাবে চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। এই যে এখানে প্রজেক্টটা দেখাবে আমাদের, আমরা সবাই এসে উপস্থিত হয়েছি, এখনো কিন্তু এরা আমাদের সঙ্গে এমনভাবে কাজ করে যাচ্ছে সেটা বলার না।
Thank you. আপনারা শুনলেন যে শিল্পীরা তাদের শিল্প সত্তাকে তুলে ধরতে কিন্তু সবসময় উৎসাহিত হয়। আমি এখানে জ্যোতি রায় মহাশয়কে দেখতে পাচ্ছি। জ্যোতিবাবু কিন্তু আমাদের সামনে বসে আছেন, উনিও একজন শিল্পী। আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আজকে যে ওনাদের যে উদ্যোগ, আপনি জলপাইগুড়ির একজন শিল্পী বটে, আপনি আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কি বলবেন?
না, প্রথম তো এদের এই সাধু উদ্যোগকে সাধুবাদ জানাই, একটা ভালো কাজ করছে এরা। আর আমি খুব বিশ্বাস করি যে আমি একটু পজিটিভ চিন্তা নিয়ে চলি, আমি বিশ্বাস করি কোনো জিনিসই হারিয়ে যায়নি, আমরা খুঁজে পাচ্ছি না হয়তো। কারণ জলপাইগুড়ি শহরে বহু মঞ্চে আমি এই অনুষ্ঠানগুলো দেখতে যাই, সেখানে কিন্তু মানে শিল্পীর কোনো কমতি দেখি না, বাচ্চা, বয়স্ক, মাঝারি যারা আছে ভালো সংখ্যায় আসে।
কি মনে হচ্ছে আজকের এই অনুষ্ঠানে এসে?
না, খুব ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে যে একটা হারানো জিনিসকে খুঁজে পাওয়ার চেষ্টা হচ্ছে, এটা তো খুব ভালো লক্ষণ। আর এই শহর তো খুব ঐতিহ্যশালী শহর, এই শহরের মানে ঐতিহ্য সারা উত্তরবঙ্গ জুড়ে একসময় নাম ছিল। তো আমরা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করি। ঐতিহ্য তৈরি করা যত সহজ, একে ধারণ করা, পালন করা খুব কঠিন। তো সেই জায়গাটার কাজটা ওরা দায়িত্ব নিয়েছে, এটা খুব ভালো লাগছে। আর এর পাশাপাশি আমি একটা কথা এখানে বলতে চাই যে এই কাজটা আমিও খুব আন্তরিকভাবে করে চলেছি প্রায় বারো তেরো বছর যাবৎ। তো সেখানেও আমি আশি ঊর্ধ্ব, পঁচাশি ঊর্ধ্ব এরকম মানুষদের ধরে ধরে নিয়ে আসি, তাদের প্রতিভাটাকে যাতে আমাদের সবার সামনে তুলে ধরতে পারে। এতে দুটো জিনিস হয়, একটা হচ্ছে তার চর্চাটা বেড়ে যায়, আর একটা হচ্ছে তার বাঁচার ইচ্ছাটা তৈরি হয়।
Thank you. তো আমরা শুনলাম এখানকার যারা এই অর্গানাইজেশনটা তৈরি করেছে তাদের বক্তব্য, এবং আমরা শুনলাম যারা এখানে হারিয়ে যাওয়ার শিল্পীরা ছিলেন তাদের বক্তব্য। তা চলুন এবার আমরা অনুষ্ঠানটা দেখে নিই, কারণ এই অনুষ্ঠানে না রয়েছে কিছু সম্বর্ধনা জ্ঞাপন। এতক্ষণ আপনাদের এই অনুষ্ঠান আমরা দেখালাম। ক্যামেরা পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.